সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মরহুম মাহবুব আলী খান সাহেব অত্যন্ত উঁচু মানের একজন নৌবাহিনী প্রধান হিসেবে বাংলাদেশের সুনামের সাথে দায়িত্ব পালন করেছিলেন, যার দায়িত্বকালীন সময়ে দক্ষিণ তালপট্টি দ্বীপ নিয়ে যখন ভারতের সাথে আমাদের সমস্যা হচ্ছিল, ওনার নেতৃত্বে ওই ওই তালপট্টি দ্বীপ কিন্তু বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। মাহবুব আলী খান সাহেব যোগাযোগ মন্ত্রী ছিলেন, কৃষিমন্ত্রী ছিলেন। আমরা সকলেই জানি যে ওনার সুযোগ্য কন্যা দীর্ঘদিন যাবৎ এই ইউকে প্রবাসী এবং ওনার জামাতা বিএনপির ভাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনিও দীর্ঘদিন যাবৎ এই যুক্তরাজ্য প্রবাসী এবং এখান থেকে বাংলাদেশের মানুষকে তারা সেবা করে যাচ্ছেন। আমাদের চেয়ারম্যান মহোদয় সবসময় কিন্তু দুস্থ মানুষের পাশে এবং ক্ষতিগ্রস্ত মানুষের পাশে কিন্তু প্রতিনিয়তই কিন্তু উনি তাদের পাশে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকের এই অনুষ্ঠান, আমি মনে করি মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে এই যে অনুষ্ঠানটি হচ্ছে, যে ফুড ব্যাংক, ফুড ব্যাংক এই দারুল উম্মাহ জামে মসজিদে ফুড ব্যাংকে এটা দেওয়া হবে এবং এর মাধ্যমে দুস্থ মানুষজন
মাহবুব আলী খান স্মৃতি সংসদ আমাদের সাদেক এবং রাজা কামালউদ্দিন তারা প্রতি বছরে মিলাদ মহফিলের আয়োজন করেন এবং দোয়ার মসজিদে করেন এবং দুস্থ মানুষের কাছে, যেমন স্পেশালি ফুড ব্যাংক, এই দেশে হোমলেস অনেকেই খাবার পাচ্ছে না এবং তাদের খাবারের জন্য প্রতি বছরই তারা এই ধরনের আয়োজন করে থাকেন। প্রথমে তাদেরকে ধন্যবাদ। এবং আজকে এই এই ফুড ব্যাংকের এটা হচ্ছে আসল কাজ, যে মানুষ মরার পরে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাদের যেন জান্নাতবাসী করে। তাদের অনেক ভালো কাজ তারা দুনিয়াতে করে গেছে।
এটা পাবে।
আপনারা ইতিমধ্যে জানেন আমাদের সিলেট তথা বাংলাদেশের কৃতি সন্তান, সাবেক নৌবাহিনীর প্রধান, সাবেক মন্ত্রী রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের মৃত্যুবার্ষিকী আমরা ইতিমধ্যে পালন করেছি। সেই ধারাবাহিকতায় উনার পরিবারের পক্ষ থেকে আজকের এই ব্যতিক্রমধর্মী আয়োজন, আজকের আয়োজনটি ইতিমধ্যে আমাদের মাহবুব আলী খান স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক আবেদ রাজা আপনাদেরকে জানিয়েছেন। আমরা এখানে বেশ কিছু খাবার নিয়ে এসেছি যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা জানেন রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী সাহেব একজন ব্যক্তি ছিলেন না, তিনি একটি প্রতিষ্ঠান ছিলেন। তিনি বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে ভূমিকা রেখেছেন, বিশেষ করে নৌবাহিনী গঠনে এবং বাংলাদেশে যে আজকে যে যোগাযোগ ব্যবস্থা তার ভিত্তি তিনি স্থাপন করেছিলেন। সেই ক্ষণজন্মা পুরুষের মৃত্যুবার্ষিকীতে আমরা ইতিমধ্যে দোয়া মাহফিল অনুষ্ঠান করেছি এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেশে বিদেশে ওনার জন্য দোয়ার প্রার্থনা করা হয়েছে, যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্থান দান করেন এবং আমরা যাতে ভবিষ্যতেও সেই ধারাবাহিকতায় মাহবুব আলী খান স্মৃতি সংসদ এবং মাহবুব আলী খান সাহেবের পরিবারের পক্ষ থেকে ওনার জন্য আমরা দোয়া মাহফিল করতে পারি, সেই সহযোগিতা আপনাদের কাছে চাচ্ছি।
রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান সাহেবের একচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মাহবুব আলী খান সাহেবের পরিবারের পক্ষ থেকে আজকে দারুল উম্মাহ ফুড ব্যাংকে আমরা ইউকেতে অবস্থানরত দুস্থ নিঃস্ব মানুষের জন্য বেশ কিছু খাবার সামগ্রী, যেগুলা নিত্য প্রয়োজনীয়, মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন, সেগুলো আমরা নিয়ে এসেছি। আমরা একটু পরেই দারুল উম্মাহ কর্তৃপক্ষের কাছে আমাদের এই প্রোডাক্টগুলা, খাদ্য সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় যেগুলা প্রয়োজনীয় ওইগুলা ওনাদের কাছে হস্তান্তর করব। আমরা মাহবুব আলী খান সাহেবের পরিবারকে আমরা মাহবুব আলী খান স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাইতেছি। আজকের এই উদ্যোগটা আসলে মহতি উদ্যোগ দুস্থদের জন্য। এটি ইউকের বর্তমান যে প্রেক্ষাপটে অত্যন্ত জরুরি এবং দরকার ছিল। তো আল্লাহ তাআলা যেন উনাদের এই দানকে, এই সদকাকে কবুল করেন।
মাহবুব আলী খান স্মৃতি সংসদের উদ্যোগে আজকে যে যে অনুষ্ঠান হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই মহতী অনুষ্ঠানে যাহারা সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ।
মাহবুব আলী খান ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে দুস্থদের মাঝে যে নিত্য প্রয়োজনীয় জিনিস দ্রব্যাদি বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সে কারণে আমি বলবো এরকম একটি মহৎ আয়োজন করার জন্যে মাহবুব আলী খান ফাউন্ডেশনের কর্তৃপক্ষ যারা আছেন, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, হ্যাঁ, স্মৃতি সংসদ, হ্যাঁ, তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে, নরসিংদী জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।